8-10 ইউরোর করলা যখন মাত্র 45 সেন্টে পাওয়া যায় তখন কি বলেন লোভ সামলানো যায়? তো সেই জন্য ভাবলাম যে বেশি করে করলা এনে সারা বছর জন্য সংরক্ষণ করব। তো কিভাবে সংরক্ষণ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বেশি করে করলা এনে সেগুলো ফ্রোজেন করে রাখি এবং সারা বছর খাই। ইটালিতে যখন বরফ পড়ে তখন কিন্তু যে কৃষি জমিগুলো আছে সেগুলো একদম বরফে ঢেকে যায়, তখন কিন্তু সেখানে কোনো রকম সবজি চাষ করা হয় না। তখন গ্রিন হাউজে যেসব সবজিগুলো চাষ করা হয় সেগুলো কিন্তু খুব চড়া দামে কিন্তু বাজারজাত করা হয়। এই যে করলাগুলো দেখতে পাচ্ছেন, এই করলাগুলো এখন বর্তমান বাজারে মাত্র 45 সেন্ট করে পাওয়া যাচ্ছে প্রতি কেজি। আর এই করলা যদি আমি শীতের সময় কিনতে যাই তাহলে প্রতি কেজি আমার 9-10 ইউরো করে কিলো নিবে। তো ভাবেন যে যদি আমরা একটু কষ্ট করে গরমের সময় যখন এগুলো সিজন অনেক বেশি থাকে তখন যদি কিছু এনে এরকম কেটে ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু আমাদের টাকাটাও বেঁচে যায় এবং আমরা সারা বছর আমাদের মন মতো করে এই করলা ভাজি বা তরকারি রান্না করে খেতে পারি। তো আমার হাজব্যান্ড সেদিন বাজার থেকে প্রায় 7 কিলো করলা এনেছিল। তো করলাগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো ভাবলাম যেহেতু এখন বর্তমানে করলার দাম অনেক বেশি কম, তাহলে সে কারণে কেননা এগুলো ফ্রোজেন করা হোক। আমি গত 3 বছর ধরেই এই করলা এরকম ফ্রোজেন করেছি আর আমার কাছে ভালোই লাগে, খেতে খারাপ লাগে না। শীতের সময় যেহেতু এত দাম থাকে তা আমার কাছে মনে হয় যে দাম দিয়ে না খাওয়ার চেয়ে যদি একটু কষ্ট করে এভাবে সংরক্ষণ করে রাখে তাহলে সারা বছর খেতে পারবো। তো এখানে আমি কাটাকাটি করছিলাম করলা। তো আমার ছেলে বললো, মা আমিও কাটবো, দাও তোমার সাথে। তো দেখলাম যে সে খুব সুন্দর করে কাটছে। আমি প্রথমে ভয় পেয়েছি যে হয়তো বা এগুলো ও কাটতে পারবে না, পরে দেখলাম যে না, ও ভালোই কেটেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একদম কুচি কুচি করে কেটেছে। আপনি যে শুধু করলা ফ্রোজেন করে রাখতে পারবেন তা কিন্তু না, আপনি লাউ, লাউ শাক, পুঁই শাক সব কিছু ফ্রোজেন করে রাখতে পারেন, তবে সেটার প্রসেসিং আলাদা, সেটা হালকা একটু সেদ্ধ করে নিতে হয়। তো আমি করলা কিছুটা সিদ্ধ করে রেখেছি হালকা, আর কিছুটা এরকম কাঁচা রেখেছি। আমার কাছে দুইটাই খেতে অনেক বেশি ভালো লাগে। তো কাটার পরে এরকম ছোট ছোট আমার পরিমাণ মতো আমি প্যাকেট করে নিয়েছি, মানে আমি যতটুকু খেতে চাই ততটুকু। তো আপনারা চাইলে এইভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, প্রায় 6 মাস তো একদম সুন্দর খেতে পারবেন। চাইলে আরও বেশিও রাখতে পারেন, তবে 6 মাসের বেশি খাওয়া আসলে উচিত না। আশা করছি ভালো লেগেছে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।